এবারও ঠিক উত্তর পেয়ে বেতাল আবার গিয়ে শ্মশানের সেই গাছে ঝুলে রইল এবং বিক্রমাদিত্য গিয়ে দড়ি কেটে তাকে কাঁধে তুলে হাঁটতে শুরু করল। বেতালও তার চতুর্থ গল্প শুরু করল। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। সেকালে ভোগবতী নগরে অনঙ্গ সেন নামে একজন প্রসিদ্ধ রাজা ছিলেন। চূড়ামণি নামে তার একটি শুক পাখি ছিল। পাখিটি রাজার সঙ্গে সঙ্গেই থাকত এবং তার গুণের অন্ত ছিল না। একদিন রাজা কথায় কথায় চূড়ামণিকে জিজ্ঞাসা করলেন, চূড়ামণি, তুমি কি কি জানো আমাকে বলো। চূড়ামণি বলল, মহারাজ, আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সব জানি। রাজা বিস্মিত হয়ে বললেন, তুমি যদি তিন কালের কথা জানো তবে বলো তো আমার মনের মতো রমণী কোথায় আছে যাকে আমি বিয়ে করতে পারি? চূড়ামণি বলল, মহারাজ, মগধ দেশের বিখ্যাত রাজা বীরসেনের চন্দ্রাবতী নামে একটি সুন্দরী ও সুলক্ষণা কন্যা আছে, তার সঙ্গেই আপনার বিয়ে হবে। রাজা অনঙ্গ সেন চূড়ামণির কথার সত্যতা পরীক্ষা করার জন্য সুপ্রসিদ্ধ রাজদৈবজ্ঞ চন্দ্রকান্তকে ডেকে এ বিষয়ে তার মতামত জানতে চাইলেন। চন্দ্রকান্ত গণনা করেও ওই একই কথা বলায় রাজা খুবই সন্তুষ্ট হলেন এবং তার অতি প্রিয় বুদ্ধিমান ও বিচক্ষণ ব্রাহ্মণকে মগধরাজের কাছে দূত হিসেবে পাঠালেন বিয়ের সম্বন্ধ পাকা করতে। চন্দ্রাবতীরও মদন মঞ্জুরি নামে একটি শাড়ি ছিল, সেও ছিল সর্বজ্ঞ। চন্দ্রাবতী শাড়িকে জিজ্ঞাসা করলেন, শাড়ি, তুমি যদি তিন কালের সব কথা বলতে পারো তবে বলো তো আমার মনের মতো যোগ্য পাত্র কোথায় আছে? শাড়ি বলল, রাজকুমারী, ভোগবতী নগরের রাজা অনঙ্গ সেনই তোমার স্বামী হবেন। অনঙ্গ সেন এবং চন্দ্রাবতী দুজনেই তাদের পাখির কাছ থেকে ভবিষ্যৎ জানতে পেরে উভয়ে উভয়ের প্রতি অনুরাগী হলেন এবং সময়ের প্রতীক্ষা করতে লাগলেন। এই ঘটনার অল্পদিন পরেই অনঙ্গ সেনের দূত মগধরাজের কাছে উপস্থিত হয়ে তার আগমনের কারণ রাজার কাছে বললেন। রাজা খুশি মনে এই প্রস্তাবে সম্মত হলেন এবং অনেক দ্রব্য সামগ্রী দিয়ে এক ব্রাহ্মণকে বিয়ে পাকা করতে তার সঙ্গে পাঠালেন।
নির্দিষ্ট দিনে অনঙ্গ সেন মগধে এসে চন্দ্রাবতীকে বিয়ে করে নিজের রাজধানীতে ফিরে গিয়ে সুখে দিন কাটাতে লাগলেন। চন্দ্রাবতী যখন তার শ্বশুরবাড়ি ভোগবতীতে আসেন, তখন তার অতি প্রিয় শাড়ি মদন মঞ্জুরিকেও সঙ্গে এনেছিলেন। একদিন যখন অনঙ্গ সেন ও চন্দ্রাবতী নানা বিষয়ে লঘু আলোচনা করছিলেন, তখন রাজা রানীকে বললেন, দেখো, একা থাকা বড়ই কষ্টকর। আমরা যখন বিয়ে করে সুখী হয়েছি, তখন আমার ইচ্ছা আমাদের প্রিয় সুখসারীকে এক খাঁচায় রাখি। একসঙ্গে দুজনে থাকলে তারাও আমাদের মতো সুখী হবে। রাজার ইচ্ছায় সুখ ও শাড়িকে একই খাঁচায় রাখা হলো। একদিন দুই পাখিতে তর্ক শুরু করলো। সুখ বলল, দেখো, এই সংসারে ভোগই সারবস্তু। যে লোক এই পৃথিবীতে জন্মগ্রহণ করেও ভোগ সুখ থেকে বঞ্চিত থাকে, তার জন্মই বৃথা। সেই জন্য বলি, তুমি সব বিষয়ে এমন নিরুৎসাহিনী কেন? সারিকা এই কথা শুনে বলল, পুরুষ জাতি বড়ই স্বার্থপর, শঠ, অধর্মী এবং খুনি। সেই জন্য পুরুষ সঙ্গ আমার মোটেই ভালো লাগে না। সুখ রেগে বলল, মেয়েদের চরিত্রের কথা আর বলো না। মেয়েরা অত্যন্ত চপলা, কুটিলা, মিথ্যা কথায় পটু, লোভী ও পুরুষ ঘাতিনী। উভয়ের এই তর্ক শুনে রাজা বললেন, তোমরা মিছিমিছি তর্ক করে তিক্ততার সৃষ্টি করছো কেন? সারি বলল, মহারাজ, এ তর্ক মিছিমিছি নয়। পুরুষরা যে কত বড় অধর্মী তা আমার জানা আছে। শুনুন তবে বলি সেই সত্য কাহিনী। ইলাপুরে মহাধন নামে একজন ঐশ্বর্যবান বণিক বাস করতেন। বিয়ের পর বহুদিন চলে গেছে, কিন্তু একটিও সন্তান না হওয়ায় বড়ই দুঃখে দিন কাটে মহাধনের। অবশেষে বেশি বয়সে তার স্ত্রী একটি পুত্র প্রসব করায় বণিকের আনন্দের সীমা রইল না। তিনি পুত্রের নাম রাখলেন নয়নানন্দ। পরম যত্নে বাবা মা তাকে পালন করতে লাগলেন। পুত্রের যখন 5 বছর বয়স হলো, তখন লেখাপড়া শেখার জন্য একজন শিক্ষক নিযুক্ত করলেন। কিন্তু তার স্বভাব মোটেই ভালো না। ছোটবেলা থেকেই নয়নানন্দ দুষ্টু সঙ্গীদের সঙ্গে মিশত।
লেখাপড়ায় ছিল অমনোযোগী। লেখাপড়ার থেকে খেলাধুলা বেশি ভালোবাসত। অনেক বদভ্যাস শিখল এবং মুখে খারাপ কথা ছাড়া ভালো কথা ছিল না। বয়স যতই বাড়তে লাগলো এই দোষগুলিও সেই মতো বাড়তে লাগলো। যথাসময়ে বণিকের মৃত্যু হলো। বাবার মৃত্যুতে অতুল ঐশ্বর্য সবই নয়নানন্দের হাতে এসে পড়ায় সে দুহাতে টাকা ওড়াতে লাগলো। টাকা কেবল খরচই হচ্ছে, উপার্জন হচ্ছে না কিছুই। এইভাবে চললে রাজাও একদিন ফকির হয়। নয়নানন্দ দুর্দশায় পড়ল, সব কিছু বিনষ্ট হলো। এই অবস্থায় ইলাপুর ত্যাগ করে রাস্তায় ঘুরতে ঘুরতে একদিন চন্দ্রপুরে তার বাবার বন্ধু হেমগুপ্তের কাছে গিয়ে তার পরিচয় দিল। বন্ধুপুত্রকে দেখে তিনি খুশি হলেন এবং এখানে হঠাৎ আসার কারণ জিজ্ঞাসা করলেন। নয়নানন্দ মিথ্যে কথা বলল। সে বলল, কয়েকটা জাহাজ নিয়ে সিংহল দ্বীপে বাণিজ্য করতে যাচ্ছিলাম, কিন্তু দৈব প্রতিকূল হওয়ায় সমুদ্রে প্রবল ঝড় ওঠে এবং আমার সমস্ত জাহাজ জলে ডুবে যায়। ভাগ্যে আমার মৃত্যু ছিল না, তাই কোনো প্রকারে একখণ্ড কাঠ সম্বল করে ঢেউয়ের সঙ্গে তীরে এসে আছড়ে পড়লাম। তার দুর্ভাগ্যের জন্য নয়নানন্দ কয়েক ফোঁটা চোখের জল ফেলতেও ভুলল না। সব ঘটনা শুনে বন্ধুপুত্রের জন্য বড়ই মায়া হলো। তাকে পরম যত্নে প্রতিপালন করতে লাগলেন। হেমগুপ্ত মনে মনে ভাবলেন, কন্যা রত্নাবতীর একটি সুপাত্রের তো অনেকদিন ধরেই খোঁজাখুঁজি করছি, কিন্তু মনের মতো পাত্র পাচ্ছি না। ভগবান বুঝি পাত্র ঘরে এনেই উপস্থিত করেছেন। সদ্বংশজাত এবং প্রচুর অর্থ সম্পত্তির মালিক এই ছেলের সঙ্গে বিলম্ব না করে মেয়ের বিয়ে দেওয়াই ভালো। স্ত্রীকে তার মনের কথা খুলে বলায় স্ত্রীও খুশি হয়ে মত দিলেন। তারও ছেলেটিকে খুবই পছন্দ। হেমগুপ্ত তার কন্যার সঙ্গে বিয়ের প্রস্তাব করলে নয়নানন্দ সঙ্গে সঙ্গে সে প্রস্তাবে সম্মত হল। তারপর শুভ দিন দেখে রত্নাবতীর সঙ্গে নয়নানন্দের বিয়ে দিলেন। বিয়ের পর উভয়ে পরম সুখে দিনগুলো কাটাতে লাগলো।
এইভাবে কিছুদিন চলবার পর নয়নানন্দের এই একঘেয়ে জীবন আর ভালো লাগলো না। আগেকার সেই উচ্ছৃঙ্খল দিনগুলি তাকে হাতছানি দিয়ে ডাকতে লাগলো। তাই নয়নানন্দ ঠিক করলো এখান থেকে চলে যেতে হবে। সে তার স্ত্রীকে বলল, দেখো, অনেকদিন আমি দেশ ও আত্মীয় ছাড়া হয়ে এখানে আছি, একবার দেশে যাওয়া অবশ্য কর্তব্য। তুমি বাবা মাকে মত করিয়ে আমাদের যাওয়ার ব্যবস্থা করে দাও। হেমগুপ্ত ও তার স্ত্রী জামাইয়ের এই প্রস্তাব শুনে খুশি হলেন। এমনটি তো হওয়া উচিত, জামাই চিরজীবন শ্বশুরের কাছে থাকবে এ আশা করা ঠিক না। জামাইকে সন্তুষ্ট করার জন্য তারা সম্মত হলেন এবং শুভ দিনে মেয়ে জামাইকে বিদায় দিলেন, আর মেয়ের সঙ্গে দিলেন অনেক অলঙ্কার ও ধনরত্ন। কিছুটা পথ চলার পর এক গভীর বন পড়ল পথে। নয়নানন্দ স্ত্রীকে বলল, দেখো, এই বন খুবই ভয়াবহ, এখানে দস্যুর ভয় আছে, পালকিতে যাওয়া নিরাপদ নয়। আমরা পালকি ছেড়ে দিয়ে গরিবের বেশে হেঁটে যাই, আর তোমার যত অলঙ্কার আছে একটা পুঁটলি বেঁধে আমাকে দাও। গরিবের বেশে গেলে দস্যুরা আমাদের সন্দেহ করবে না, শহরে গেলে আবার সব অলঙ্কার পরে নেবে। সরলা রত্নাবতী স্বামীর কথা মতো সব অলঙ্কার স্বামীকে দিয়ে দিল। নয়নানন্দ সঙ্গের লোকজন ও পালকি বাহকদের বিদায় দিয়ে গভীর বনের মধ্যে দিয়ে চলতে লাগলো। যেতে যেতে বনের মধ্যেই একটি কুয়োর মধ্যে পতি পরায়ণা ও পরম শুভাকাঙ্ক্ষী রত্নাবতীকে ঠেলে ফেলে দিয়ে সমস্ত অলঙ্কার ও অর্থাদি নিয়ে পালিয়ে গেল। রত্নাবতী সেই নির্জন বনে কুয়োর মধ্যে পড়ে বাবা মার নাম করে জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলো। ভগবানের অশেষ কৃপায় একজন লোক সেই নির্জন বনের মধ্যে দিয়ে চলতে চলতে কান্না শুনে সেখানে এসে সেই কুয়োর মধ্যে চেয়ে দেখে পরমা সুন্দরী একটি স্ত্রীলোক কাঁদছে। লোকটি তাড়াতাড়ি অনেক কষ্টে রত্নাবতীকে কুয়ো থেকে উপরে তুলে জিজ্ঞাসা করল, তুমি কে? কি তোমার পরিচয়? এই ভয়ঙ্কর বনের মধ্যে তুমি এলেই বা কি করে? রত্নাবতী দেখল সব ঘটনা বললে স্বামীর সম্বন্ধে অনেক কিছু বলতে হয়, তাই প্রকৃত কারণ গোপন করে বলল, চন্দ্রপুরের হেমগুপ্ত বণিক আমার বাবা, আমার নাম রত্নাবতী। স্বামীর সঙ্গে শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, কিন্তু এখানে আসার পর কয়েকজন দস্যু আমার সব অলঙ্কার নিয়ে আমাকে এই কুয়োর মধ্যে ফেলে দিয়েছে এবং আমার স্বামীকে মারতে মারতে নিয়ে গিয়েছে তারা।
রত্নাবতীর দুঃখের কথা শুনে লোকটিরও মনে দুঃখ হল। দয়ালু লোকটি অতি যত্নে রত্নাবতীকে তখনই তার বাবা মার কাছে পৌঁছে দিল। এদিকে নয়নানন্দ দেশে ফিরে স্ত্রীর অলঙ্কার আদি সব বেচে দিয়ে জুয়া এবং মদে অতি অল্প দিনের মধ্যেই সব শেষ করে ফেলল। সে আবার দুর্দশার মধ্যে পড়ায় ঠিক করল শ্বশুরবাড়ি গিয়ে আবার কিছু অর্থ হাতিয়ে পালিয়ে আসবে। তার স্ত্রীর প্রতি যে ব্যবহার সে করেছে তা নিশ্চয়ই শ্বশুরবাড়ি কেউ জানতে পারে নাই। মনে মনে এইরূপ কুমতলব এঁটে একদিন শ্বশুরবাড়ি গিয়ে উপস্থিত হল। পতি প্রাণা রত্নাবতী স্বামীকে দেখে ভাবল, স্বামী যতই কুস্বভাবের হোক স্ত্রীর সে পরম গুরু। স্বামীর নিন্দা করা বা শোনাও পাপ। সব বিপদ থেকে স্বামীকে রক্ষা করাই স্ত্রীর পবিত্র কর্তব্য। সুতরাং এখন স্বামীকে অনাদর করলে পাপ হবে। স্বামী যে ব্যবহার আমার প্রতি করেছেন তা ভুলক্রমেই করেছেন। আমি এখানে আছি সে কথা না জেনেই উনি এখানে এসেছেন, সন্দেহ নাই। সুতরাং প্রথমেই উনি যাতে ভয় না পান তার ব্যবস্থা করতে হবে, না হলে ভয়ে এখনই পালিয়ে যাবেন। এই কথা মনে মনে ভেবে স্বামীর সামনে উপস্থিত হয়ে বলল, তুমি কিছু ভেবো না, আমার বাড়ির কেউ প্রকৃত ঘটনা জানে না। আমি সকলকে বলেছি দস্যুরা আমার সব অলঙ্কার আদি নিয়ে আমাকে কুয়োর মধ্যে ফেলে দিয়েছিল এবং তোমাকে ধরে নিয়ে গিয়েছিল। তোমার জন্য বাবা মা খুবই চিন্তায় আছেন, তোমাকে দেখলে তারা খুবই আনন্দিত হবেন। তুমি যেন আবার আমাকে ফেলে পালিয়ে যেও না। তুমি আমার সঙ্গে যে খারাপ ব্যবহারই করে থাকো না কেন, আমি তোমারই আছি। রাত্রে স্বামী সহবাসের জন্য রত্নাবতী বাবার দেয়া অলঙ্কার পরে অতি উৎফুল্ল হৃদয়ে শয়নগৃহে প্রবেশ করল। অনেকদিন পর স্বামীকে ফিরে পেয়ে সে সবকিছু আজ ভুলে গিয়েছে। স্বামীর কিন্তু কোনো বিষয়ে তেমন উৎসাহ নেই। সে ঘুমোবার ভান করছে। রত্নাবতী ভাবল স্বামী পথশ্রমে ক্লান্ত, তাই সেও অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল। তখন সেই নরাধম সুযোগ বুঝে সঙ্গে নিয়ে আসা তীক্ষ্ণ ধার ছুরি দিয়ে পতিপ্রাণা স্ত্রীকে হত্যা করে সব অলঙ্কারাদি নিয়ে রাত্রির অন্ধকারে পালিয়ে গেল।
গল্প শেষ করে সারি বলল, মহারাজ, যে কাহিনী বললাম তা আমার সচক্ষে দেখা। সেই থেকে পুরুষ জাতির উপর অত্যন্ত অশ্রদ্ধা ও অবিশ্বাস জন্মেছে আমার। প্রতিজ্ঞা করেছি কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক রাখব না এবং তাদের সংস্পর্শ থেকে দূরে থাকব। পুরুষরা অত্যন্ত স্বার্থপর এবং নৃশংস। বিষধর সাপের সঙ্গে বাস করা যায়, কিন্তু পুরুষের সঙ্গে বাস করা যায় না। রাজা হেসে বললেন, ওহে চূড়ামণি, এবার তুমি বলো, কেন তুমি স্ত্রী জাতির উপর কি জন্য এত বিরক্ত এবং তাদের দেখতে পারো না? তখন শুক বলল, তবে শুনুন মহারাজ, কাঞ্চনপুর নগরে সাগর দত্ত নামে এক বণিক ছিলেন। তার ছেলে শ্রীদত্ত ছিল রূপে গুণে ও স্বভাবে সকলের প্রশংসার যোগ্য। অনঙ্গপুরের সোমদত্ত বণিকের কন্যা জয়শ্রীর সঙ্গে তার বিয়ে হয়েছিল। বিয়ের কিছুদিন পর শ্রীদত্ত বাণিজ্য করতে বিদেশে গেলে স্ত্রী জয়শ্রী তার বাবার কাছে গিয়ে থাকল। অনেক দিন চলে গেল, কিন্তু শ্রীদত্ত বিদেশ থেকে না ফেরায় জয়শ্রী অধৈর্য হয়ে পড়ল। তার যেসব সখীদের বিয়ে হয়েছে তারা কেমন স্বামীর সঙ্গে সুখে বাস করছে, কিন্তু তার ভাগ্যে ঘর সংসার নেই। একদিন তার প্রিয় সখীকে মনের কষ্ট প্রকাশ করল। জয়শ্রী বলল, দেখো সখী, সংসার কি জিনিস তা জানতে পারলাম না। তোমাকে বলতে লজ্জা নেই, একা একা এভাবে আমার দিন আর কাটছে না। আমি বড়ই দুঃখিনী, তুমি এর একটা উপায় করো, না হলে আমার প্রাণ যায়। সখী বলল, প্রিয় সখী, ধৈর্য ধরো, ভগবান মুখ তুলে চাইলে তুমি তোমার স্বামীকে ফিরে পাবে। জয়শ্রী কিন্তু সখীর এ কথায় সন্তুষ্ট হতে পারল না। তার মনের ইচ্ছা অন্যরকম। সে সেখান থেকে চলে গিয়ে জানালার ধারে দাঁড়িয়ে রাস্তার লোক চলাচল দেখতে লাগলো। সেই সময় একজন রূপবান ও সুবেশ যুবক ওই পথ দিয়ে যাচ্ছিল। দুজনের চোখাচোখি হলো। জয়শ্রীর মনে হলো, এর সঙ্গে যদি আমার বিয়ে হতো তবে আমি কতই না সুখী হতাম। জয়শ্রী তখন তার সখীকে ডেকে বলল, সখী, যেভাবে পারো ওই যুবকের সঙ্গে আমার যোগাযোগ করিয়ে দাও। সখী তার কথা মতো সেই যুবকের কাছে গিয়ে বলল, মহাশয়, সোমদত্তের কন্যা আপনার সঙ্গে দেখা করতে চাই। সন্ধ্যার পর আপনি আমার গৃহে আসুন, ওই গৃহটি আমার।
যুবক এই প্রস্তাবে খুবই সন্তুষ্ট হল এবং তার কথায় সম্মত হল। সখী জয়শ্রীকে সব কথা বললে জয়শ্রী সন্তুষ্ট হয়ে তাকে উপহার দিল এবং তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল। সন্ধ্যার পর সেই যুবক সাজগোজ করে সেই নির্দিষ্ট গৃহে উপস্থিত হল। সখী যুবককে সমাদরে বসিয়ে জয়শ্রীকে সংবাদ দিলে। সে সন্তুষ্ট হয়ে সখীকে বলল, একটু রাত হলে যখন সকলে ঘুমিয়ে পড়বে তখন আমি যাব। তারপর জয়শ্রী যথাসময়ে সেই যুবকের সঙ্গে মিলিত হল এবং মনের বাসনা পূর্ণ করল। এরপর প্রতিদিনই জয়শ্রীর সেই অভিসার চলতে লাগল। কিছুদিন পর শ্রীদত্ত বাণিজ্য শেষ করে শ্বশুরবাড়ি ফিরে এলো। অনেকদিন পর জামাইকে পেয়ে সোমদত্ত ও তার স্ত্রী খুবই খুশি হলেন। কিন্তু স্বামী ফিরে আসায় জয়শ্রী খুবই অসন্তুষ্ট হল। প্রিয় সখীর সঙ্গে এ বিষয়ে আলোচনা করতে লাগলো। রাত্রে শাশুড়ি জামাইকে খাইয়ে দাইয়ে তার নির্দিষ্ট ঘরে শুতে পাঠিয়ে পরে মেয়েকেও পাঠিয়ে দিলেন। জয়শ্রীর এতে আগ্রহ না থাকলেও মায়ের কথা ফেলতে পারল না। শ্রীদত্ত স্ত্রীকে কাছে পেয়ে খুশি হয়ে বিদেশ থেকে তার জন্য আনা সুন্দর সুন্দর জিনিস উপহার দিতে গেল। কিন্তু জয়শ্রী এতে বিন্দুমাত্র সন্তুষ্ট না হয়ে বরং মুখ বেঁকিয়ে সেসব জিনিস ছুঁড়ে ফেলে দিল। তখন শ্রীদত্ত খুবই অসন্তুষ্ট হয়ে অগত্যা শুয়ে পড়ল এবং কিছুক্ষণ পর ক্লান্ত থাকায় ঘুমিয়েও পড়ল। স্বামী ঘুমিয়েছে দেখে জয়শ্রী তাড়াতাড়ি সেই সব ছুঁড়ে ফেলে দেওয়া মূল্যবান অলঙ্কার ও শাড়ি পরে সেই গভীর রাতে একাকিনী সেই যুবকের সঙ্গে মিলিত হওয়ার জন্য ছুটল। সেই সময় এক চোর কাছেই লুকিয়েছিল। এত রাত্রেই বহু অলঙ্কারে সজ্জিতা একটি স্ত্রীলোককে বাইরে বেরিয়ে যেতে দেখে সে তার পিছু নিল। এদিকে সেই যুবক একাকী জয়শ্রীর আসার প্রতীক্ষায় সময় কাটাচ্ছিল, কিন্তু একটা বিষাক্ত সাপ তাকে কামড়ে দেওয়ায় সে সঙ্গে সঙ্গে মারা গেল। জয়শ্রী সেখানে উপস্থিত হয়ে দেখল যুবক তার আসতে বিলম্ব হওয়ায় ঘুমিয়ে পড়েছে। সে বারবার তাকে জাগাবার চেষ্টা করতে লাগলো, কিন্তু যে মৃত তাকে কে জাগাবে? কিন্তু জয়শ্রী ভাবল, আসতে বিলম্ব হয় যুবক অভিমানে আমার সঙ্গে কথা বলছে না। তার পাশে শুয়ে অত্যন্ত বিনয়ের সঙ্গে মিষ্ট স্বরে তার বিলম্বের কারণ বলতে লাগলো।
চোরটি কাছেই দাঁড়িয়ে থেকে সব দেখে মৃদু মৃদু হাসতে লাগলো। কাছেই শিরিষ গাছে একটা পিশাচ ছিল। সেই সব কাণ্ড দেখে মেয়েটির উপর খুবই রেগে গেল। সে মনে মনে বলল, এরকম দুশ্চারিণীকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। মনে মনে এই কথা ভেবে সেই যুবকের মৃতদেহের মধ্যে ঢুকে হঠাৎ লাফিয়ে উঠে জয়শ্রী নাকের ডগাটি দাঁত দিয়ে কেটে নিয়ে আবার গাছে গিয়ে চড়ল। চোরটি এমন তাজ্জব ব্যাপার দেখে খুবই আনন্দিত হলো। এতক্ষণে জয়শ্রী বুঝতে পারল যে যুবকটি মৃত। সে তখন তার প্রিয় সখীর কাছে গিয়ে সমস্ত ঘটনা বলল। সখীকে বলল, বলো এখন আমি কি করি? এ অবস্থায় আমি বাবা মার কাছে যাই কিভাবে? আর এর কারণই বা কি বলবো? বিশেষ করে আমার স্বামীটিও আজ উপস্থিত। এই সংকট অবস্থায় মৃত্যু ছাড়া আমার আর পথ নেই। তুমি আমাকে বিষ এনে দাও, তাই আমি পান করে বিপদ থেকে উদ্ধার পাই। এই বলে কপাল চাপড়াতে লাগলো। সব শুনে জয়শ্রীর সখী চিন্তা করতে লাগলো। কিছুক্ষণ পর জয়শ্রী বলল, আমি একটা ভালো উপায় বের করেছি, ভেবে দেখো কেমন হবে। আমি এই অবস্থায় ঘরে ঢুকে চিৎকার করে কাঁদতে আরম্ভ করব। আমার কান্না শুনে সকলে ছুটে এসে কারণ জানতে চাইলে বলবো আমার স্বামী অকারণে ক্রোধে অন্ধ হয়ে আমাকে অনেক মেরেছে এবং দাঁত দিয়ে আমার নাকের ডোগা কেটে নিয়েছে। সখী তার এই মত সমর্থন করল। আর বিলম্ব না করে জয়শ্রী ছুটতে ছুটতে স্বামী যে ঘরে শুয়ে আছে সেই ঘরে গিয়ে শুয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। ও মা গো, ও বাবা গো, এ কেমন স্বামীর হাতে আমাকে দিয়েছ গো, খুনেটা যে আমার নাক কেটে নিয়েছে গো। জয়শ্রীর কান্না শুনে বাড়ির সকলে ছুটে এলো সেই ঘরে। দেখল মেয়ের তাদের নাক কাটা, সমস্ত গা ও কাপড় রক্তে ভেসে যাচ্ছে। তখন সকলে ব্যস্ত হয়ে এর কারণ জিজ্ঞাসা করতে লাগলো। গোলমাল শুনে বেচারি জামাইয়ের ঘুম ভেঙে গেছে ইতিমধ্যে। সে ভ্যাবাচ্যাকা খেয়ে চুপটি করে বসে আছে। জয়শ্রী তার স্বামীর দিকে আঙুল দেখিয়ে বলল, ওই খুনে আমার এই দশা করেছে। তখন সকলেই শ্রীদত্তকে গালাগালি করতে লাগলো। শ্রীদত্ত কিছুই জানে না। এই সব কাণ্ড দেখে সে বিস্মিত এবং দুঃখিত। মনে মনে বলল, অনেকদিন আমি দেশে ছিলাম না, সবকিছু না জেনে এখানে আসা ঠিক হয় নাই। এখন আমি বুঝতে পারছি আমার স্ত্রী চরিত্রহীনা, তাই প্রথম সাক্ষাতেই সে আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই।
এই জন্যই নীতিজ্ঞেরা বলেছেন, মানুষ তো দূরের কথা, দেবতারাও স্ত্রীলোকের চরিত্র ও পুরুষের ভাগ্যের কথা বুঝতে পারেন না। জানি না আমার কপালে কি ঘটবে। পরদিন সকালেই শ্বশুর তাকে কোটালের হাতে সঁপে দিলেন। তারপর তাকে বিচারপতির সামনে দাঁড়াতে হলো। বাদী ও প্রতিবাদীর সকল কথা মনোযোগ দিয়ে শুনে বিচারপতি জয়শ্রীর কথায় বিশ্বাস করলেন এবং শ্রীদত্তকে শুলে দিতে আদেশ দিলেন। চোরটার কিন্তু মানবতার বোধ ছিল। সে বিচারালয়ের অদূরেই দাঁড়িয়ে সমস্ত দেখছিল। বিনা অপরাধে একটি লোকের শাস্তি হচ্ছে দেখে সে বিচারকের সামনে এসে বলল, হুজুর ধর্মাবতার, আপনি সব কিছু না জেনেই এই নিরপরাধ ব্যক্তিকে শাস্তি দিয়েছেন। আমার একান্ত অনুরোধ, আপনি ন্যায় বিচার করুন। এই ব্যভিচারিণীর কথা বিশ্বাস করবেন না। এর মতো পাপিষ্ঠা নারী এ জগতে বিরল। বিচারক এই কথা শুনে বিস্মিত হলেন এবং চোরের কাছে প্রকৃত ঘটনা জানতে চাইলেন। চোরের কথা মতো জয়শ্রীর সখীর বাড়িতে লোক পাঠালেন সত্যাসত্য যাচাই করার জন্য। যখন তারা সত্যি সত্যি সেখানে মরা মানুষটিকে দেখতে পেল আর জয়শ্রীর নাকের কাটা ডগাটিও নিয়ে এলো, তখন বিচারক চোরের কথাই সত্য বলে মেনে নিলেন এবং জয়শ্রীর মাথা মুড়ে ঘোল ঢেলে উল্টো গাধায় চড়িয়ে শহরময় ঘোরাতে আদেশ দিলেন। আর শ্রীদত্তকে অন্যায়ভাবে হেনস্থা করার জন্য পুরস্কার দানে তাকে সন্তুষ্ট করলেন। গল্প শেষ করে শুক বলল, তবেই বুঝুন মহারাজ কেন আমি স্ত্রী জাতিকে পছন্দ করি না। গল্প শেষ করে বেতাল বিক্রমাদিত্যকে জিজ্ঞাসা করল, এবার বলতো মহারাজ, কে বেশি পাপিষ্ঠ, নয়নানন্দ না জয়শ্রী? বিক্রমাদিত্য বললেন, আমার মতে দুজনই সমান। ঠিক উত্তর পেয়ে বেতাল রাজার কাঁধ থেকে নেমে শ্মশানে ফিরে গিয়ে গাছে ঝুলে রইল। বিক্রমাদিত্যও ছাড়বার পাত্র নন। তিনি সঙ্গে সঙ্গে তাকে গাছ থেকে নামিয়ে কাঁধে ফেলে আবার চলতে আরম্ভ করলেন। বেতালও তার পঞ্চম গল্প আরম্ভ করল। এখানেই শেষ হলো। এর পরের গল্পটি শুনতে পাবেন এই চ্যানেলে।
কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।